আমার মামা হয়।
আচ্ছা, কি হয়েছিল?
উনি কারখানায় কাজ করতে গিয়ে সকাল নটার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়।
হুম।
ওই যে কাজটা করছিল অনেক ভারী জিনিসটা, ওটা কাটতে কাটতে মানে বুকে এসে ধাক্কাটা লাগে।
হুম।
এবার তারপরই ওনারা এখানে নিয়ে আসে।
মানে বাঁচার আশা তো ছিল না।
না, একদমই ছিল না, আমরা আশা ছেড়েই দিয়েছিলাম প্রায়।
হ্যাঁ।
তারপর ডক্টর ওই মহেশ নন্দীর আন্ডারে ছিলেন।
এখানে ডাক্তার ছিল? এখানে ডাক্তাররা ছিল?
হুম হুম।
তারা কতটা কি কিরম চিকিৎসা করলেন?
খুবই ভালো ট্রিটমেন্ট হয়েছে এখানে, তার জন্যই তো আজকে নিয়ে যেতে পারছি।
ভালো লাগছে খুব।
আমরা তো আশা ছেড়েই দিয়েছিলাম যে হয়তো পারবেই না বা বাঁচাতে পারবে না।
ওনার তো আরও অনেক কিছু সমস্যা ছিল।
হ্যাঁ, একটা সমস্যা নিয়ে তো এখানে ভর্তি হয়েছে, তারপর তো দেখা গেল কিডনি, লিভার, লাংস সব কিছুই মানে একসাথে এ হয়ে গেছিলো। ভেন্টি না, কথা বলতে পারেন না।
তারপর তো উনি কথা বলতে পারেন না, সেটা আরও সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, যে নিজের কি হচ্ছে সেটা যে বলবে, ওটা তো আরও মানে সমস্যা হয়ে গেছিলো। তো তো ডাক্তাররাও যতটা মানে নিজেরা করছে তখন জানতে পারছে যে এই প্রবলেমটা হয়েছে। এটাই।
ভালো লাগছে আজকে নিয়ে যেতে?
হ্যাঁ।